আপনি যদি পাসপোর্টের মাধ্যমে কোভিড-19 ভ্যাকসিন নিবন্ধন করে করোনা টিকা গ্রহণ করে থাকেন, যদি আপনার দ্বিতীয় ডোজ কমপ্লিট হয়ে থাকে, তাহলে আপনি টিকা সার্টিফিকেট কিভাবে বের করবেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি পাসপোর্টের মাধ্যমে টিকা সার্টিফিকেট সংগ্রহ করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রথমে আমরা সুরক্ষা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। ওপেন করার পরে আমরা নিচে দেখতে পাচ্ছি হোম, তো আমরা এই হোম অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা যেহেতু টিকা সার্টিফিকেট বের করতে চাচ্ছি, তো আমরা এখানে দেখতে পাচ্ছি টিকা সার্টিফিকেট সংগ্রহ, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা যেহেতু পাসপোর্ট দিয়ে টিকা সার্টিফিকেট বের করব, তো আমরা এখানে দেখতে পাচ্ছি পাসপোর্ট একটি অপশন রয়েছে, তো আমরা এই পাসপোর্ট অপশনের উপরে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে ওপেন হয়ে যাবে ফর্ম পূরণ একটি অপশন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পাসপোর্ট নাম্বার, তো আমরা এখানে আমাদের যে পাসপোর্ট নাম্বারটি রয়েছে পাসপোর্ট নাম্বারটি সঠিকভাবে বসিয়ে নেব। তো পাসপোর্ট নাম্বারটি সঠিকভাবে বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি জন্ম তারিখ পাসপোর্ট অনুযায়ী, তো এখানে আমরা জন্ম তারিখটি পাসপোর্ট অনুযায়ী বসিয়ে নিব। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি যাচাই একটি অপশন রয়েছে, তো আমরা এই যাচাই অপশনটির উপরে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওটিপি প্রদান। তো আমরা যখনই পাসপোর্ট দিয়ে করোনা ভ্যাকসিন নিবন্ধন করেছিলাম তখনই একটি ফোন নাম্বার দিয়েছিলাম, তো সেই ফোন নাম্বারে 6 ডিজিটের একটি ওটিপি কোড চলে যাবে। তো ওটিপি কোডটি আমরা এখানে বসিয়ে নিব। ওটিপি কোডটি বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি যাচাই করুন, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে সার্টিফিকেটের সকল ইনফরমেশন চলে আসবে। তো আমরা যেহেতু সার্টিফিকেটটি ডাউনলোড করতে চাচ্ছি, তো আমরা সেহেতু সংগ্রহ অপশনের উপরে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসলে তো আমরা এখান থেকে ক্রোম অপশনটি সিলেক্ট করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যে টিকা সার্টিফিকেটটি রয়েছে টিকা সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এখান থেকে ওপেন অপশনের উপরে ক্লিক করে দিব। এরপরে আমরা ড্রাইভ অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যেই ভ্যাকসিন সার্টিফিকেটটি রয়েছে এটা ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সেই সঙ্গে সঙ্গে শেষ করলাম আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।